সামনেই বিধানসভা নির্বাচন 2026। 2026-এর বিধানসভা নির্বাচন একেবারে আসন্ন, হাতে আর মাত্র কয়েকটা মাস। ইতিমধ্যে সমস্ত দল প্রস্তুতি শুরু করে দিয়েছে বিধানসভা নির্বাচনের লক্ষ্যে। সমস্ত রাজনৈতিক দল ঝাঁপিয়ে পড়েছে বিধানসভা নির্বাচনের লক্ষ্যে এবং ঘর গোছাতে ব্যস্ত সব রাজনৈতিক দলই। আর বিধানসভা নির্বাচনের আগে 2021-এ যেমন দেখা গিয়েছিল ভাঙা গড়ার খেলা, এ দল ছেড়ে ও দলে যাওয়া রীতিমতো ইঁদুর দৌড়ের মতো ঘটতে থাকে। তবে শাসক দল তৃণমূল কংগ্রেসই কিন্তু বেশি ভেঙেছিল, কারণ শাসক দল থেকেই তৃণমূলের হেভিওয়েট নেতা, বিধায়ক, মন্ত্রীরা পর্যন্ত দল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিল। আর এবার 2026-এর বিধানসভা নির্বাচন যখন আসন্ন, ঠিক সেই মুহূর্তে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ফের ফের কিন্তু বড় ধাক্কা খেতে চলেছে তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু খবর উঠে আসছে। তৃণমূল ছাড়ছেন হেভি ওয়েট তৃণমূল বিধায়ক, এমনই কিন্তু খবর উঠে আসছে সূত্র মারফত। TV9 বাংলার প্রতিবেদনে যা তথ্য তুলে ধরা হয়েছে, যা তথ্য উঠে এলো, তাতেই কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ফের ফের কিন্তু অস্বস্তিতে পড়তে চলেছে কালীঘাট। কারণ হেভিওয়েট তৃণমূল বিধায়ক এবার কিন্তু ছাড়ছেন দল। দীর্ঘদিন ধরে তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেছেন তৃণমূল বিধায়ক। দীর্ঘদিন ধরেই কিন্তু এই তৃণমূল বিধায়ক বেসুরো গাইছেন। সেই পঞ্চায়েত ভোট থেকে কিন্তু বেসুরো তৃণমূল বিধায়ক। তার মধ্যেই এবার যা দাবি, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল বঙ্গ রাজনীতিতে, একেবারে কালীঘাটে। পার্টি লাইনের বাইরে বেরিয়ে একাধিকবার বিস্ফোরক মন্তব্য করেছেন, শোকজ নোটিশও পৌঁছেছে ঘরে, কিন্তু তারপরেও যে তিনি নিজের অবস্থানই অনড় আছেন তা কিন্তু আরও একবার স্পষ্ট হয়ে গেল। তিনি হলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হেভিওয়েট হুমায়ুন কবির। মুসলিমদের মন বুঝতে দলের অনুমতি না নিয়ে নিজেই করেছেন সমীক্ষা। বাছাই করা মুসলিম ভোটার অধ্যুষিত এলাকাগুলিতে সমীক্ষা চালাচ্ছেন। তৈরি হয়েছে স্পেশাল টিম। কয়েকদিন আগে নিজেই কথা বলেছেন, এরই মধ্যে বলে ফেলেছেন আরও বিস্ফোরক কথা। শীঘ্রই কি দল বদল করছেন হুমায়ুন, যাচ্ছেন কংগ্রেসে? প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে যোগাযোগ করা নিয়ে জোর জল্পনা চলছে। হুমায়ুন যদিও বলেছেন কোনো প্রয়োজন নেই।
তারা আমার সঙ্গে যোগাযোগ করে, তার কোনো লোক আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমি কারোর সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন মনে করি না। যদিও প্রিয়াঙ্কার যোগাযোগ করার খবর শুনে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও তিনি বলেছেন, আমার কাছে এই ধরনের কোনো খবর নেই, আমি শুনে আকাশ থেকে পড়লাম। হুমায়ুন যদিও বলছেন যোগাযোগ করতেই পারেন, একজন রাজনৈতিক কর্মীকে দিয়ে যদি কোনো পার্টির কোনো উপহার হয় তাহলে তারা যোগাযোগ করতেই পারেন। অধীর যদিও বলছেন প্রিয়াঙ্কা গান্ধীর মতো ব্যক্তির যে ওনাকে নিয়ে কেন মাথা ব্যথা হবে তা আমার জানা নেই, এটা আমার ব্যাখ্যার বাইরে। যদিও এত জল্পনার মধ্যে কি কথা হয়েছে, প্ল্যান কি কিছুই খোলসা করতে রাজি নন হুমায়ুন কবির। ইঙ্গিতপূর্ণভাবে শুধু বললেন, আমাকে যদি কেউ অবজ্ঞা করে, আমাকে যদি কেউ সময় মতো যোগ্য সম্মান না দেয়, তাহলে সেই সম্মান ফিরে পেতে যে কোনো রাস্তা অবলম্বন করতে পারি। প্রসঙ্গত 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল 48.02% ভোট, বিজেপি পেয়েছিল 38.15%। 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূলের ভোট কমে গিয়ে দাঁড়িয়েছিল 45.76%, বিজেপির ভোট খানিক বেড়ে হয় 39.08%। রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশের মতে, মোট ভোটের মধ্যে থাকা মুসলিম ভোটের সামান্য অংশ যদি তৃণমূল থেকে ছিটকে যায় তাহলে বড় লাভ ঘরে তুলতে পারে বিজেপি। এমতো অবস্থায় মুসলিম ভোট ধরে রাখতে যে তৃণমূল মরিয়া তা বলার অপেক্ষা রাখে না। এমতো অবস্থায় হুমায়ুন দল বদল করলে তার দলের জন্য একেবারে অশনি সংকেত এবং বড়সড় ধাক্কা হবে বলেই মত রাজনীতির কারবারিদের। দলের উপর যে হুমায়ুনের ক্ষোভ দিন দিন বাড়ছে তা আগেও একাধিকবার আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন তিনি। 15ই মার্চ তো স্পষ্টতই বলেছেন, 26-এর নির্বাচনে তৃণমূল যদি কোথাও আমাকে লড়ার সুযোগ দেয় তাহলে নিশ্চয়ই নেত্রীর সম্মানে আমি ভোটে লড়ব। যদি সেটা না দেয় তখন আমি কার হয়ে লড়ব, কার সঙ্গে বোঝাপড়া করে লড়ব, নাকি আমি নিজেই দল খুলব, সেটা 2026 সালের জানুয়ারি মাসে ঢাকঢোল পিটিয়ে জানিয়ে দেব। এখন দেখার শেষ পর্যন্ত জল কোন দিকে গড়ায়। তবে তার মধ্যেই কিন্তু সবথেকে বড় খবর, প্রিয়াঙ্কা গান্ধী যোগাযোগ করেছেন হুমায়ুন কবিরের সাথে। তাহলে কি খেলা ঘুরতে চলেছে মুর্শিদাবাদে? হুমায়ুন কবির কিছুদিন আগেই কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে অনেক বড় কথা বলে দিয়েছেন। অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে ঢালাও প্রশংসা করেছেন হুমায়ুন কবির। তারপর থেকেই কিন্তু হুমায়ুন কবিরের দল ছাড়ার, তৃণমূল ছাড়ার একটা জল্পনা চলছিল গোটা রাজ্য জুড়ে।
হুমায়ুন কবির তিনি কিন্তু এই মুহূর্তে একেবারে বিস্ফোরক দাবি করেছেন। মুর্শিদাবাদ কাণ্ডে যখন তৃণমূল নেতাদের নাম সামনে এসেছে, হাইকোর্টের যে কমিটি, হাইকোর্ট গঠিত যে তদন্ত কমিটির রিপোর্টে ঠিক তখনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন হুমায়ুন কবির। এর ফলাফল যে ভোট ব্যাংকে পড়তে চলেছে, তৃণমূলের জন্য যে একটা বড়সড় ধাক্কা হতে চলেছে, সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছেন হুমায়ুন কবির। এবং তিনি নিজেই কিন্তু দলের বাইরে গিয়ে দলের অনুমতি ছাড়াই তিনি সমীক্ষা শুরু করে দিয়েছেন বিধানসভা নির্বাচনের লক্ষ্যে, যা দলের গাইডলাইনের বাইরে। তাই হুমায়ুন কবির, যে হুমায়ুন কবির পঞ্চায়েত ভোটের পর থেকেই একেবারে বেসুরো, বারবার শোকজের মুখে পড়েছেন, তিনবার শোকজ হলেই তাকে সাসপেন্ড হতে হবে, এই নিয়ে দুবার শোকজের মুখে পড়েছেন হুমায়ুন কবির। তার মধ্যেই কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের টিকিট না পেলে তিনি যে অন্য দলে লড়াই করবেন সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছেন। আর অন্য দলে হুমায়ুন কবির যদি লড়াই করেন তাহলে কিন্তু খেলা ঘুরতে চলেছে, কারণ তৃণমূলের ভোট ব্যাংক কিছুটা কমলেই তাহলেই কিন্তু খেলা ঘুরে যাবে একেবারে মুর্শিদাবাদে, তাহলেই কিন্তু লাভের গুড় বিজেপি ঘরে তুলতে পারবে। কারণ যে রিপোর্টটা উঠে আসছে যে 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল 48.02% ভোট, সেখান থেকে 2024-এর ভোটে তৃণমূলের ভোট কমে দাঁড়ায় 45.76%, অর্থাৎ প্রায় 2.5% ভোট কমেছে। বিজেপি পেয়েছিল 2021-এ 38.15% ভোট, সেখানে বিজেপির ভোট বেড়ে হয় 39.08%, প্রায় 1% ভোট বেড়েছে বিজেপির। এখন প্রায় 6% মতো ভোটে পিছিয়ে আছে বিজেপি। আর এই মুহূর্তে রাজনৈতিক সমীকরণ যদি বদলে যায়, যদি হুমায়ুন কবির তৃণমূল ছেড়ে কংগ্রেস বা অন্য কোনো দলে যোগ দেয়, তাহলে কিন্তু খেলা ঘুরে যাবে একেবারে মুর্শিদাবাদে। তাহলে কিন্তু তৃণমূলের ভোট কাটলেই সেই ভোটের পার্সেন্টেজ তৃণমূলের যেমন কমবে, বিজেপিও কিন্তু বড়সড় সাফল্যের মুখে পড়বে। বিজেপি কিন্তু মুর্শিদাবাদে তৃণমূলের থেকে এগিয়ে যাবে, অর্থাৎ হুমায়ুন কবির তৃণমূল ছাড়লে আখেরে লাভ হবে বিজেপির, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। তাই হুমায়ুন কবির যে দল ছাড়ার যে ইঙ্গিত উঠে আসছে, একেবারে দিল্লি থেকে হুমায়ুন কবিরের সাথে প্রিয়াঙ্কা গান্ধীর যোগাযোগ, অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে ঢালাও প্রশংসা হুমায়ুন কবিরের, রীতিমতো একটা জল্পনা উসকে গেছে। 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই কি ভরতপুরের রাজনৈতিক সমীকরণ, মুর্শিদাবাদের রাজনৈতিক সমীকরণ পাল্টে যেতে চলেছে? হুমায়ুন কবির কি তৃণমূল ছাড়তে চলেছেন? কি হতে চলেছে আগামী দিনে?
হুমায়ুন কবিরকে নিয়ে দল কি পদক্ষেপ নেয়? হুমায়ুন কবিরকে ধরে রাখতে গেলে তাকে কিন্তু যোগ্য সম্মান দিতে হবে, তিনি জানিয়ে দিয়েছেন। তাকে টিকিট দিতে হবে বিধানসভা নির্বাচনে। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি পদক্ষেপ নেন, তাকে কি টিকিট দেবেন, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।